সুমনকে তোমরা দেখছো, সুমন পেছনের দিকে দেখতে ব্যস্ত।
কি হয়েছে?
তো আমরা শপিং করছিলাম, করতে করতে সুমন হঠাৎ করে দেখি না লেডিস অ্যাপার্টমেন্ট যেটা আছে ওখানে দেখতে চলে এসেছে জামা। এটা হয়ে যাবে।
সুমন একটু গায়ে দে, গায়ে দে, দেখ গায়ে লাগা।
ক্যামেরাটা বন্ধ।
কেন কেন?
আমরা নিচ্ছি অল আউট আলট্রা মসকুইটো বান্ডেল।
সুমনকে আমরা পটিয়ে পাঠিয়ে ডিসাইড করে নিয়েছি, সুমন আমাদের আইসক্রিম কিনে দিচ্ছে, আইসক্রিমের বার
একটা কিনলে একটা ফ্রি ওখানে।
কোথায়? Hey guys, good morning and welcome back to my YouTube channel BENJERRY. আজ হচ্ছে আমাদের ছুটির দিন, কলেজ ছুটি। তো আজকে আমরা একটু মানে লেট করে সবাই ঘুম থেকে উঠেছি। সকালবেলা উঠে কিছু খাওয়া দাওয়া হয়নি, প্রচুর খিদে পাচ্ছে, সাড়ে এগারোটার মতো বেজে গেছে। তো এখন আমরা খেতে যাবো আর কি বাইরে, আমি যাবো আর অরূপ যাবে। অরূপ এই যে রেডি হয়ে বসে আছে এখানে, আর সুমন ফোন করছে, সুমনও ওয়েট করছে আমাদের জন্য রাস্তায়। তো চলো সুমনের সাথে দেখা করি। আমি আর অরূপ বেরিয়ে পড়েছি ছাতা নিয়ে, এত রোদ।
ভাই এখন শুধু ঠান্ডা জল খেয়ে খেয়ে গলা ব্যথা, মানে ঠান্ডায় তুই জলও খেতে পারবি না ভালো মতো, আর জল খেলেও জ্বর।
হ্যাঁ, আর আমরা আমার বাড়িতে একটা বড় বোতল আছে, ওটা আনবো। দাঁড়া, ওটাই ঠান্ডা মানে থার্মো ফ্লাক্সের মতো হয় না মিল্টনের, বাজারে মিল্টন।
বাড়িতে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ বাড়িতে বড় বোতল আছে, আমাদের তো কুড়ি লিটারের ডাব্বা আছে এখানে।
আরে না, দু লিটারের মতো একটা মিল্টনের যেটা এ হয় বোতল হয়, ওটা আমার বাড়িতে নেওয়া ছিল।
ফ্লাক্স, থার্মাল ফ্লাক্স গুলো।
হ্যাঁ হ্যাঁ, ওটা নিয়ে আসবো। নিয়ে এলে অনেকক্ষণ ধরে ওটাই জল ঠান্ডাও থাকবে। আর সুমন সামনের দিকে আছে, ও আমাদের জন্য ওয়েট করছে। আর সকালবেলা এত গরম লাগছিল, তো মানে আজকে তাড়াতাড়ি উঠে চানও করে নিয়েছিলাম। মানে তাড়াতাড়ি বলতে লেট করে উঠেছি একটু, ওই সাড়ে নটার দিক করে ঘুম ছেড়ে গেছিলাম।
চান করেছিস সকালে?
আর অরূপ একটু লেট করে উঠেছে এগারোটার দিক করে।
এগারোটা দিক করে।
তো আমি চান টান করে নিয়েছি, অরূপ এখনও চান করেনি, ও এসে চান করবে বলছে। আর
গরম তিনবার তো চান করতে হয় দিনে।
আর সুমন কল করেছিল, সুমন বলছে জামা কাপড় ছুটি দিন যেহেতু, তো জামা কাপড় ভিজিয়ে রেখে এসছে, আমাদের সাথে এখন যাচ্ছে, গিয়ে ফিরে এসে আবার মানে ধুতে হবে ওকে। তো ছুটির দিনে একটু ফ্রি থাকলেও কি হবে, অনেক কাজ থাকে বল।
অনেক বলতে জামা কাপড় ধোয়া।
হুম, এমন বলছে যেন অরূপ ধুচ্ছে কত।
আমি ধুই না নাকি?
তো চলো, আর সাত্বিক নেই, সাত্বিক হচ্ছে বাড়ি চলে গেছে, বাড়ি না সাত্বিক মেসোর বাড়ি গেছে।
বাড়ি,
তো বাড়ি না মেসোর বাড়ি।
ও বাড়ি যাবে যে। ও
এই যে সুমন দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ আমাদের জন্য। কখন এসেছিলি?
পাঁচ মিনিট আগে দাঁড়িয়ে আছি, তোরা তো এত লেট করে এলি কেন?
হ্যাঁ, ও বাবা, পাঁচ মিনিট আগে দাঁড়িয়ে আছে সেজন্য লেট বলছিস তাই তো? সুমন বল, তোর রুমে ঠান্ডা?
আর রুমে একবার এসি এসি বসানো আছে, A C five star A C, three star না।
হ্যাঁ,
হ্যাঁ বল,
তো আমাদের আমাদেরকে একটু ডাকতে পারিস তো একটু রাতে ঘুমানোর জন্য, এত গরম হচ্ছে আমাদের।
আয় রাতে আয়, রাতে আয়।
রাতে রাতে আয়
তুই তো আমাদেরকে নিবি না। সুমন একটু মানে আলাদাই ব্যাপার স্যাপার।
কি ব্যবস্থা শুনি বল,
হম, এইসব এইসব
আয় না, নতুন
অডিয়েন্সদের বল, অডিয়েন্স অডিয়েন্সের
এইসব অডিয়েন্সদের বলা যাবে না।
নতুন রুমমেট পেয়েছে,
একটু মজা নিই।
হ্যাঁ
নতুন রুমমেট একটু মানে আর একা একা বোধ করে না।
হ্যাঁ ভালো কথা, সুমন নতুন রুমমেট পেয়েছে।
হ্যাঁ, ওরা
সুমনের রুমমেটের নাম কি? নতুন রুমমেটের অর্ণব।
অন্য
কোন ডিপার্টমেন্টের?
ও তো জুনিয়র, ও কি এসএসসি কি হ্যাঁ এসএসসি।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আমি সমস্ত কিছু বলেছি। আর এখন আমরা কোথায় যাচ্ছি?
এখন আমার চাপাই যাচ্ছে খেতে, আর
হ্যাঁ, আর তারপর মলে ঢুকবে, সুমনের কিছু কেনাকাটা করার আছে।
আনিসে মেনলি আনিসের কেনাকাটা আছে।
ও তোমরা দেখতেই পাবে যে কে কেনাকাটা করছে আজ।
হ্যাঁ, ক্যামেরা যেটা থাকে সেটা তো আসলে সত্যি নাও হতেও পারে।
এটা তো কাট কি আর কে জামা কাপড় কিনবে?
আমি কিনতে যাচ্ছি তো আজকে।
আচ্ছা,
আচ্ছা, অরূপ কিনতে যাবে।
তো আমরা সবাই এখন টোটো ধরেছি, টোটো ধরে এখান থেকে যাবো চাপাডালি। তারপর চাপাডালিতে কিছু খাবো, তারপর ওখান থেকে নেমে সুমন জানি না কোন মলে যাবে শপিং করার জন্য। কোন মলে যাবি সুমন?
আছে আমার ওই এসে বলে, আরে নামটা বলো ওটা।
বাজার কলকাতা।
বাজার কলকাতা যেটা আছে, বাজার কলকাতা নাকি একটা আছে চামাডালিতে যে মল আছে ওই মল।
আর একটা ব্রেনটা
হ্যাঁ, চাপাডালি মলটার নাম কি আদিত্য না অদিত্য এরকম কিছু নাম হবে।
আচ্ছা, চামাডালির মলটা। যাই হোক, তো ওখানে চামাডালিতে যে মল আছে ওখানে শপিং করবো বলছে সুমন।
শুনছি নাকি আনিসরা আমাকে কিনে দেবে, তাই বলছে প্যান্টুল সেট চল নিয়ে দে একটা প্যান্ট, দেখা যাক কি হয়,
তো সুমনের বার্থডের জন্য আমরা আমি আর দেবো, তো সুমন নেবে বলছে, চলো ওখানে গিয়ে দেখা যাক কি নেবে।
দেখা যাক কি কেনা যাক।
তো টোটো থেকে নেমে আমরা ফুটপাথ দিয়ে হাঁটছি এখন। প্রচুর খিদে পেয়েছে আমাদের, তো সেই জন্য একটু তাড়াতাড়ি করে যাচ্ছি, খেয়ে দিয়ে নিয়ে তারপর একটু বেরোবো শপিংয়ে।
তো দেখতেই পাচ্ছ চলে এসেছি আমরা খেতে। তো আমরা নিয়েছি আজকে ডাল, সবজি আর মাছটা আসছে। ও নিয়েছে, আনিস নিয়েছে তেলাপিয়া, সুমন নিয়েছে রুই, আমিও রুই নিয়েছি। আর প্রত্যেকদিন এত বিরিয়ানি আর মাংস খাওয়া হচ্ছে, কি বলবো, সবজি ফবজি খেতে ইচ্ছে করছে।
আমি আমি ওদের বলি যে সবসময় ফাস্ট ফুড খাওয়া কমা, ফাস্ট ফুড খাওয়া কমা, কিন্তু ওরা ফাস্ট ফুড বেশি খায়।
আনিস আচ্ছা দেখো দেখো দেখো, ও নিজেই বলে যে আজকে বিরিয়ানি খাবো না, ঠিক আছে, আমরা আমি আর আনিস যাই, বলছে আজকে বিরিয়ানি খাবো চল। কার দোষ?
তো
তো মাছ চলে এসেছে আমাদের, ওখানে তেলাপিয়া আছে আনিসের, এদিকে দুটো রুই। সুমন আবার পেটি খেতে ভালোবাসে
না, আমি টাকা খাবো আছে কেন, মাছগুলো বড় বড় আছে আছে।
আচ্ছা, চাকা, সুমনের চাকা, সুমন বলছে মাছের সাইজগুলো খুব বড় বড়, তাই তাই বড় মাছটাও সুমন নিয়ে নিল।
একদম
আর এখানে আরুপের পেটি, আর আমাদের মানে আলু ভাজা দিয়েছে, চিপস দিয়েছে, আর এটা হচ্ছে পটল আলুর সবজি আর ডাল।
পেটি।
তো চলো আমরা খেয়ে নিই, খেয়ে নিই তোমার সাথে দেখা হচ্ছে।
আমরা চশমা দেখতে এসেছি, সুমন অরূপ সবাই চশমা নিচ্ছে। অরূপকে এটা ভালো লাগছে, কিন্তু অরূপ হ্যাঁ একটু ওই ওইখানটা একটা ডিজাইন আছে, সেটা ওর পছন্দ হচ্ছে না।
আমার হয়ে গেছে, বড় হয়ে গেছে ফ্রেম।
আর সুমন এখনো খুঁজেই যাচ্ছে সেটা। এই যে ফাইনালি সুমন একটা পছন্দ করেছে, দেখি সুমন। হ্যাঁ ভালো লাগছে, ভালো লাগছে, এটা পুরো পারফেক্ট।
ভালো লাগছে
নে নে, এই এর পুরো ম্যাচ করে গেছে।
সেই চশমাটা মতো,
দেখ
সেই চশমাটা আমার আরো ভালো লাগছে আমার।
এটা যদি ব্ল্যাক হতো আর ভালো লাগতো এটা।
এই ব্যবসা
তো আমরা তিনজনকে দেখলে তোমরা ওখানে চশমা কিনছিলাম, তিনজনে নিয়েছি সেম সেম না, অরূপের অরূপেরটা আলাদা, অরূপ সাদা নিয়েছে আর সুমন আর আমি সেম নিয়েছি।
বলবে কারটা ভালো লেগেছে।
আচ্ছা এখানে কি ঢুকবি?
হ্যাঁ এই মলে ঢুকবি?
হ্যাঁ হ্যাঁ সব জায়গা থেকে ঢুকবি।
এই মলে ঢুকছি আপাতত সুমনের জন্য, দেখা যাক। সুমন তো বিশাল ঘোড়ায় শপিং করতে করতে, চলো দেখি কি করি, সুমনের পছন্দ হয় কিনা। সুমন শপিং করতেছে, অরূপের একটা পছন্দ হয়েছে, তো অরূপ এটা ট্রায়াল রুমে যাচ্ছে।
দাঁড়া কত সাইজ দেখি আগে।
কত এটা সাইজ হচ্ছে?
এম এম
এম।
হবে
হ্যাঁ তোর হয়ে যাবে। জিন্স দেখছে সুমন আপাতত এখানে। এইটা দেখি, এই যে ফোর্থ ফোর্থ ওর নিচে, ওর নিচে, ওর নিচে, হ্যাঁ ওটা, ওটা, ওর নিচেরটা, হ্যাঁ ওটা দেখি বার করো।
এগুলো টোন আসবে। হ্যাঁ
হ্যাঁ টোনই তো, টোন হলে তো প্রবলেম নেই, তুই টোন পরিস তো। হ্যাঁ তোর ফাটা জিন্স পরিস তুই,
বেশি তো বেশি তো কাঁথা বাটা
দেখাবো কালকে যেটা পরেছিলিস।
এটা ভালো লাগে।
এই যে অরূপ একটা ট্রায়াল দিয়ে এসছে, দেখি ভালো লাগছে। গরমের জন্য ঠিকই আছে, পাতলা না, এটা গেঞ্জির মতো একটু না, মানে স্ট্রেচেবল আর কি।
হ্যাঁ গেঞ্জির মতো কিছুটা দেখি
নিয়ে নে, ভালো লাগছে।
স্ট্রেস টেস্ট করবো।
অরূপ বিল করতে গেছে ওর জামাটা। এখানে সুমনের জন্য শপিং করতে এসেছিলাম, সুমনের পছন্দ হয়নি কিছু, এসে অরূপের যেটা পছন্দ হয়েছিল ওই যে টি শার্টটা, ওটা নিয়ে নিয়েছে অরূপ।
ওই তো নিয়ে নিয়েছে।
এবার এখান থেকে আমরা আর একটা মলে যাচ্ছি পাশে, পাঁচ মিনিট হাঁটতে হবে আমাদের এখন, তো হাঁটছি, ওখানে গিয়ে সুমনের জন্য আবার দেখবো আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এবার আমরা জামাটালির মলে চলে এসেছি। বল সুমন, বল কি বলছিলি, মুভি দেখবি নাকি?
ওটা আলাদা।
হ্যাঁ
এটা আমি অন্য কথা বলছি।
কি সুমনকে তোমরা দেখছো, সুমন পেছনের দিকে দেখতে ব্যস্ত।
তার না থাকে পারবে না।
ও সুমন পেছনে একজনকে দেখছিল। সুমনের এখানে প্যান্ট দেখতে এসেছে, প্যান্ট দেখতে এসে ডেনমেক্সের এই জিনিসটা পছন্দ হয়েছে।
কোথায় গেলি? এগুলোর দাম কত বলতো?
হুম
দাম কত বলতো? এটা এটা ফোন
ওটা দেড় হাজার।
তিন হাজার তিনশো।
প্যান্ট পরে রাখবি পকেটে হাত।
ফাইনালি সুমন এই জিনিসটা চুজ করেছে। পড়ে আয়, পড়ে আয়, পড়ে আয়, দেখ কেমন কেমন হয় দেখতে, যা ট্রায়াল রুমে গিয়ে দেখ যা।
আহ একটু ছাড় ছাড়, নিচে দিকে ছাড়,
সুমন ট্রায়াল রুম দেখি দেখি, মাথা তোল, মাথা তোল, সোজা দাঁড়া দেখি।
দেখি পেঁচা
ঠিকই তো আছে। তো হাইটে যদি এ করতে চাস হাইটটাও এ করতে পারবি।
ছাড়,
কেন থাক ওরকম থাকবে।
এখানে ফ্যাশন ডিজাইনার অরূপ সুমনকে হেল্প করে দিচ্ছে আমাদের।
ছাড় পেঁচা, ভালো লাগছে তো। পাপে আছে এ স্লিম ফিট, এটা
হুম, ভালো লাগছে তো।
আর যদি হাইটটা ছোট করতে হলে হবে নাকি?
স্লিম ফিট, এটা
হাইট কেন হাইট কেন ছোটো করবি?
কি হাইট ছোট হবে না? এটা এটা এরকমই কি অ্যাঙ্গেল জিনিস নাকি করি, ভালো লাগছে তো।
এরামই রে, তুই কুঁকড়ে থাকবো উপরের দিকে, ভালো তো, ভালো লাগছে। জান তো।
না না
তো প্যান্ট সুমনের নেওয়া হয়ে গেছে, পছন্দ হয়ে গেছে, প্যান্ট ফিক্সড।
ভালো লাগছে, কোয়ালিটি দেখো ভালো লাগছে।
এবার ও শার্ট নিচ্ছে সুমন।
দশ টাকা দাম বাবু।
ট্রায়াল রুমে গিয়ে ট্রায়াল দেওয়া যা। সুমনের এই শার্টটা দেখো, বেশ ভালো লেগেছে সুমনকে। দেখি মাথা উঁচু কর, শার্টটা বেশ ভালোই লেগেছে সুমনকে।
কেমন বল, কেমন লাগছে?
ফিটিংসটাও ঠিক আছে। ওকে বলছি এটা নিতে, ও বলছে আর এক সাইজ বড় নেবে।
না আমার এখানটা কেমন লাগছে সেটা আমার, ধরো আমি এখানে এরকম বললাম
আচ্ছা, মানে সেই বক্সারের মতো।
বক্সার।
আর এখানে আরো বসে আছে।
দেখ
সো ফর্টি টুটা দেখো সুমনকে, ফর্টি টুটা একটু বড় বড় লাগছে, ওর জন্য ফর্টিটাই পারফেক্ট লাগছে, কিন্তু জানি না সুমন কি করবে। আমি আর অরূপ বসেই আছি, সুমন ট্রায়ালের পর ট্রায়াল, ট্রায়ালের পর ট্রায়াল দিয়ে যাচ্ছে।
এ ভাই কত সময় যে লাগবে, লাস্টে ক্লান্ত হয়ে বসে পড়লাম, ঠিক আছে। আনিস ভেতরে আছে, জানি ফটো ফটো তুলবে, দেখতে তো পাচ্ছ আয়না পেয়েছে বড়।
তো আমরা শপিং করছিলাম, করতে করতে সুমন হঠাৎ করে দেখি না লেডিস অ্যাপার্টমেন্ট যেটা আছে ওখানে দেখতে চলে এসেছে জামা।
আমি কিছু জানি না,
কার জন্য নিচ্ছিস? কার জন্য নিচ্ছিস সুমন জামা?
বোনের জন্য নিচ্ছ?
আচ্ছা বোনের, সুমনের বোন আছে?
হ্যাঁ তুই যা না।
আচ্ছা আচ্ছা। সুমন এসে পাগলের মতো খুঁজে যাচ্ছে, ঠিক আছে জামা মেয়ে, মানে মেয়েদের এতে এসে, তো জানি না কার জন্য নিচ্ছে, চলো দেখি।
আচ্ছা এক সেকেন্ড এক সেকেন্ড, এস সাইজ
সেটাই তো আমি বলছি যে এত হাইটে তো, সেটাই তো বলছি আমার থেকে লম্বা, ওর থেকে লম্বা তোর বোন হবে না, জানি না কি হবে।
বোনটা হাইট ফাইট বেশি তো ওয়েস্ট সাইজ, মানে না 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 ধরা পড়ে গেছে। ভাই তোর ওদিকে পছন্দ হবে তাহলে,
হ্যাঁ আমার মনে হচ্ছে সেই কুর্তিগুলোর ওইদিকেই হবে পছন্দ।
ওদিকে ওয়েস্টার্ন, এদিকে ওয়েস্টার্ন আছে না, ওদিকে পছন্দ হবে।
হ্যাঁ এদিকে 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 সুমন, এদিকে এদিকে কুর্তি দিতে পারিস কোনো ভালো, এটাও ভালো।
সুমন আয়, তোকে আমি দেখাই। ভালো লাগবে।
আমি যেটা দেখলাম ওটা ভালো ছিল কুর্তি।
ক্যামেরাটা বন্ধ।
কেন কেন? তো এইটা ফাইনালি সুমন পছন্দ করেছে। সুমন ওর হাইটটা ঠিক আছে, এত বড়?
হ্যাঁ এটা এক্সেস তো? হ্যাঁ ও তো বললো হাইট হবে। ওয়ান পিস, এটা কি বলে আমি জানি না, ওয়ান পিস টাইপের।
ওদিকে সোজা করে ধর দেখি, মাথা তোল,
এটা ফ্রক কাটিং।
এটা হয়ে যাবে
সুমন একটু গায়ে দে, গায়ে দে, দেখ গায়ে লাগা।
আরে ইয়ে
এই তো
সুমনের জন্য, এটা পারফেক্ট একেবারে। দেখ হয় সাদা নে, না হলে এখানে অনেকগুলো কালার আছে,
ওই কালারটা আমার ভালো লেগেছিল। ওটা ওটা ওটা।
এখানে অনেকগুলো কালার আছে। আমরা এসেছি অ্যাকচুয়ালি ট্রেন্ডসে।
এই শোন না, হ্যাঁ একটা কোশ্চেন, একটা কথা ছিল,
হুম, কি কথা বল, ক্যামেরাতে বল, বল না।
ক্যামেরা না নর্মাল কথা ভাই, তো
তো সুমন এখন ওই যে ড্রেসেসটা নিয়েছে, ওর নিচে যেটা পড়ে কি বলো লেগিংস, সেটা দেখার জন্য এখন সুমন যাচ্ছে।
কাজ চলবে তো?
কান্না চলে আমি কিছু জানি না।
কাজ না চললে আমি কেটে পাবো। আর যদি মনে করো স্ট্রেট প্যান্ট দেখো তো ওটা খাবো হাত দিয়েছে, এটা খাবো হাত।
সুমন ফাইনালি বিলিং কাউন্টারে চলে গেছে পেমেন্ট করার জন্যে। ওখানে গিয়েও বডি স্প্রে দেখছে ও।
আরে মারছে, অপমান অপমান করছে আমাকে সারাদিন।
তো শপিং এর উপর শপিং সুমন করে যাচ্ছে, সুমনের আলাদাই ব্যাপার।
তার
খুশি দেখেছো?
ছ হাজার টাকা সাবিন, ছ হাজার টাকা আনিস করে দিয়েছে আমাকে। Thank you Anis.
এবার আমরা এখান থেকে যাচ্ছি গ্রোসারিতে। গ্রোসারিতে সুমনের কিছু কেনাকাটা আছে, ওখান থেকে করে নিয়ে তারপর বাড়ি যাবো।
যাবো বাড়ি যাবো।
চল কাটটা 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 চপ।
ও কার্ড আছে, চল চল চল।
এই না না
ওর ব্যাগটা নে, ওর ব্যাগটা নে,
তুই এই তো তুলেছিস না,
ধর ধর, ওর ব্যাগটা ধর, ধর তো কার্ড।
দেখ ভাই, আমার কাজের কাজ
जब तक कार्ड है तब तक सुमन है।
কাজ
ভালো কাট আছে মানে ওই ওই ওই
কাজ পেমেন্ট করার সময় সেই তোর কাছে হাত পাতবো আমি। তো ভাই দে কাজ।
কি নিতে এসছিস সুমন গ্রোসারিতে তুই?
আমি দিয়ে এসেছি কফি।
কি কফি?
কফি
এই সাইডে আছে।
ব্ল্যাক দেবো না দেবো?
সুমন অ্যাকচুয়ালি কফি নেওয়ার জন্য এসছে।
এটা এটা কি
এটা ভালো, ইউআরবি ভালো, আমি খেয়েছি ইউআরবি কফিগুলো ভালো হয়।
ব্রু ব্রু কফিগুলো ভালো হয়।
এটা
অন্য এইটা নিয়ে এটার সাথে একটা এ পাবে, ফ্রি পাবি।
মেসটাকে
অর্পের স্ট্রাগলটা একবার তোমরা দেখো, সুমনকে হেল্প করে দিল।
ঠিক আছে, কম কম লাগছে কেন?
কম কম লাগছে কেন মানুষ।
সুমনকে আমরা পটিয়ে পাঠিয়ে ডিসাইড করে নিয়েছি, সুমন আমাদের আইসক্রিম কিনে দিচ্ছে, আইসক্রিমের বার
একটা কিনলে একটা ফ্রি ওখানে, Family pack.
কোথায়? Buy one get one free.
আপনারাও যোগাযোগ করতে পারেন, buy one get one.
Buy one get one এসে আমাদের ডার্ক ফ্যান্টাসি নিচ্ছি আমরা।
একটা নিয়েছিলাম
দুটো নিলে আমাদের কত পড়ছে?
সামথিং কত, তিনশো চল্লিশই তো পড়ছে।
তিনশো চল্লিশ পড়ছে।
আর সুমন আইসক্রিমের ব্যাপারটা শর্ট তো তাহলে ফ্রাইড রাইস, আইসক্রিম আর চিপসটা বাদ।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, সব কিছু তো তোদের,
সুমন সুমন বলেছে যে যে লেজটা আমরা নিয়েছিলাম ওটা যদি বাদ দিই তাহলে মানে আইসক্রিমের বাদ দেবে, ব্যাস তাহলে আর কিছু চায় না।
আমার যা আছে সব তো। কোনটা ভালো হবে?
মর্টিন নিবি? আমি তো গুড নাইট ইউজ করি, জানি না, তুই যেটা তোর যেটা ভালো লাগে সেটা নে। ম্যাক্সো, ম্যাক্সো ভালো না।
আমরা লিখছি অল আউট আলট্রা মসকিটো ভাগ।
তো আমাদের শপিং করা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমাদের সুমন বলছে আইসক্রিম আইসক্রিম খেতে নিয়ে যাচ্ছে সুমন আমাদেরকে।
তোদের তোদের একটা, আমার একটা, আমার একটা, তোদের দুজন একটা, আমার কি তাহলে কি করবো, খাবো কোথায়?
না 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 না, ওরকম চলবে না, মানে সবাই মিলে ডিভাইড করে করে খাবার।
রুমে যেতে পারবো।
ওইগুলো এমনি কিনলাম আমরা। তো এখানে এসে আমরা কোয়ালিটি বলছে এটা নিয়েছি,
কি কি এটা আলাদা বের করবো তো, এটা তো আলাদা করবো।
fruit and black nut quality বলছে, তো এটাই সুমন আমাদেরকে খাওয়াচ্ছে, তাই তো?
ওই নিচ থেকে বানানো, ওটা ফেটে গেছে মনে প্যাকেটটা। জানিস প্যাকেট প্যাকেটটা ফেটে গেছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ। তো আমাদের আজকের মতো শপিং কমপ্লিট করে যাচ্ছি। সুমনের হাতে দুটো ব্যাগ, সুমনকে দেখো তোমরা।
আমরা বেরিয়েছিলাম সাড়ে বারোটার দিকে, এখন বাজে কটা? সাড়ে চার, সাড়ে চারটে, সাড়ে বারোটার দিকে,
কটার দিকে বেরিয়েছিলাম
সাড়ে এগারোটা।
সাড়ে বারোটার দিকে আমরা বেরিয়েছিলাম, সাড়ে বারোটা থেকে এখন বাজে চারটে। মুখ হাতের অবস্থা একটু স্নান টান করিনি, সারাদিন এত শপিং করেছি, আনিস এত শপিং করেছে সে
আমি জান করে সে কেক করেছে, সবাই দেখতেই পেয়েছে।
তো অডিয়েন্সকে বোকা বানানোর কোনো দরকার নেই, শপিং তুই করেছিস। আর আমাকে ছ আটটা জামা প্যান্ট কিনে দিয়েছে আনিস।
অরূপকে এখন দেখাতে পারবো না, কারণ অরূপ একটু ব্যস্ত।
ও ও ওখানে আইসক্রিম খাচ্ছে ও পাশে, স্ক্রিনের পাশে।
অরূপ আইসক্রিম খাচ্ছে, তোর মুখে টুকে লেগে গেছে, সেই জন্য অরূপকে দেখাতে পারবো না।
হ্যাঁ
তো ভিডিওটা আর বেশি বাড়লাম না, এখানেই শেষ করছি। তোমরা ভিডিওটা কেমন লাগলো বলবে, আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড শেয়ার করে দিও। চলার জন্য টাটা, দেখার জন্য নেক্সট ভিডিও।
আর কমেন্ট।